সোশ্যাল মিডিয়া না চালিয়ে আপনি যে কাজগুলো করতে পারেন সেটা নিয়ে আমি একটা বই পড়ে ফেলেছি। বইটার নাম হচ্ছে Things to Do Other Than Social Media। বইটা লিখেছেন আনুশা আলমগীর। তো এই বইটার মধ্যে তিনি একশোর উপরে আসলে বিভিন্ন কাজ বা পদ্ধতি বলেছেন বা বিভিন্ন আসলে লিস্ট দিয়েছেন যেগুলো আপনি আসলে সোশ্যাল মিডিয়া না চালিয়ে করতে পারেন। যেমন প্রথমটা হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে টু do list লিখে ফেলুন। তারপর নাম্বার টু হচ্ছে আপনার একটা বাকেট লিস্ট লিখে ফেলুন, অর্থাৎ আপনার ইচ্ছা পূরণের বা স্বপ্ন পূরণের একটা তালিকা আপনি লিখে ফেলুন। সো প্রত্যেক তিন মাসে তার মধ্যে অন্তত একটা করার চেষ্টা করুন। নাম্বার থ্রি হচ্ছে মেডিটেট করুন। নাম্বার ফোর হচ্ছে বই পড়ুন। যেমন তিনি কিছু বই এখানে রেকমেন্ড করেছেন, Lord of the Flies, Twenty Ads That Shook the World, তারপর হচ্ছে House of Leaves, Fahrenheit four hundred fifty one, The Underground Rail Road, Lolita, এরকম কিছু বই তিনি সাজেস্ট করেছেন পড়ার জন্য। নাম্বার ফাইভ, প্রতিনিয়ত আসলে পত্রিকা পড়ার চেষ্টা করুন, রিড the news paper. আপনি কিন্তু আসলে পত্রিকা পড়লে সারা পৃথিবীতে কী ঘটছে সেটা সম্পর্কে আসলে আপ টু ডেট থাকবেন। নাম্বার সিক্স হচ্ছে হাঁটতে বা দৌড়াতে চলে যান। প্রকৃতির সাথে যদি আপনি একটু কানেক্ট করতে পারেন নিজেকে, তাহলে কিন্তু আপনি মোটামুটি নিজের সাথেও নিজে কানেক্ট করতে পারবেন। নাম্বার সেভেন খুব কমন একটা কথা, সেটা হচ্ছে ব্যায়াম করতে পারেন আপনি চাইলে। নাম্বার এইট হচ্ছে স্মুদি বানানোর আপনি চেষ্টা করতে পারেন। সো আমারও আসলে ইচ্ছা রয়েছে যে আমি একদিন আসলে স্মুদি বানিয়ে নিজে নিজে খেয়ে দেখবো যে কেমন লাগে। নাম্বার নাইন হচ্ছে আপনি সকালবেলা একটা হেলদি ব্রেকফাস্ট আসলে বানাতে পারেন এই সোশ্যাল মিডিয়া স্ক্রোল না করে। নাম্বার টেন হচ্ছে আপনি চাইলে বিস্কুট বানাতে পারেন। তারপর হচ্ছে নাম্বার ইলেভেন হচ্ছে আপনি কোনো একটা আর্ট মিউজিয়াম থেকে কিন্তু ঘুরে আসতে পারেন। সো নাম্বার টুয়েলভ হচ্ছে আপনি নিজের বা আশেপাশের পরিবেশের ছবি তুলতে পারেন। নাম্বার থার্টিন হচ্ছে আপনি একটা শর্ট ফিল্ম বানাতে পারেন। নাম্বার ফোরটিন, আপনি স্ক্রিপ্ট কীভাবে লিখতে হয় সেটা শিখতে পারেন। যে ধরেন আমি এই যে ভিডিও বানাচ্ছি, এই ভিডিওর স্ক্রিপ্টটা কীভাবে লিখতে হয় বা কোনো সিনেমার কীভাবে স্ক্রিপ্ট লিখতে হয় সেটা আপনি শিখতে পারেন। নাম্বার ফিফটিনটা আমার খুবই পছন্দের, আপনি কোনো একটা লাইব্রেরিতে চলে যান, তারপর একটা র্যান্ডম বই নিয়ে সেটা সাতাত্তর পৃষ্ঠায় কি আছে বা সাতাত্তর পৃষ্ঠার আসলে সপ্তম লাইন কোনটা সেটা আপনি খুঁজে বের করুন। এবার সেটা আপনি আসলে নোট খাতায় লিখে ফেলুন। এভাবে আরও ছয়টা বইয়ের সাতাত্তর পৃষ্ঠায় সপ্তম লাইনটা কি সেটা আপনি লিখে ফেলুন। সো আপনি এভাবে করে কিন্তু বেশ মজা পেতে পারেন। ওই যে সাতাত্তর পৃষ্ঠায় সপ্তম লাইনে এক একটা আসলে লাইন খুঁজে পাবেন। সো সেখান থেকে আপনি আসলে কি শিখলেন সেটা কিন্তু নিজের মধ্যে ধারণ করতে পারেন। এরপর নাম্বার সিক্সটিন হচ্ছে একটা ছোট গল্প বা শর্ট স্টোরি লিখে ফেলুন। নাম্বার সেভেন্টিন হচ্ছে আপনি ছোটবেলায় যে বাসায় বড় হয়েছেন সেটা সম্পর্কে লিখুন। নাম্বার এইটিন হচ্ছে পূর্বের আমিকে মানে আপনাকে একটা চিঠি লিখুন। আর নাম্বার নাইনটিন হচ্ছে বর্তমানের আমিকে, অর্থাৎ আপনি যে বর্তমানে আছেন সে আমিকে বা আপনাকে আসলে নিজেকে নিজে আপনি চিঠি লিখুন। আর নাম্বার টোয়েন্টি হচ্ছে ভবিষ্যতের আমিকে একটা চিঠি লিখুন। সেইভাবে মোটামুটি একশোর বেশি পদ্ধতি বলা হয়েছে যেগুলো যেগুলো আপনি করতে পারেন আসলে শুধুমাত্র দিনরাত সোশ্যাল মিডিয়া স্ক্রোল না করে। সো এই বইটা যে খুব আহামরি খুব জ্ঞানের বই তেমন না, বাট আমার মনে হয় যে বইটা এত কিউট, মানে আমার দেখে আসলে কিনতে ইচ্ছা করেছে বইটা। বা আমার বইটা উল্টিয়ে আমি আসলে প্রথমে কয়েক পেজের ছবি তুলে রাখছিলাম যে আমি আসলে হয়তো বাসায় যেয়ে পড়বো। পরে আমি ভাবলাম যে না, এই বইটাই তো আসলে আমার দরকার, যে যখন হয়তো আমি প্লেনে ট্রাভেল করছি বা আমি কোনো হচ্ছে ট্রেনে যাচ্ছি বা কখনো আসলে বাসে যাচ্ছি, তখন আসলে তো খুব সিরিয়াস বই পড়ার আসলে সিচুয়েশনটা থাকে না, তখন এরকম ছোটো ছোটো কিউট বইগুলো পড়তে খুবই আরাম। সো এই বইটা তেমন একটা বই যে আপনি আসলে সোশ্যাল মিডিয়া স্ক্রোল না করে কী কী করতে পারবেন। সো আপনার সোশ্যাল মিডিয়া দিয়ে যারা অ্যাডিক্টেড আমার মনে হয় তাদের জন্য বইটা খুব কাজে দিবে। সো আমি মোটামুটি এখানে পঞ্চাশটা লিখে ফেলেছিলাম। সো আমি আরও কয়েকটা বলি, যেমন আপনি ধরেন পডকাস্ট, অডিও বুক বা টেড টক শুনতে পারেন সোশ্যাল মিডিয়া স্ক্রোল না করে। আপনি চাইলে একটা কবিতা লিখতে পারেন, আপনি আপনার ফ্যামিলি ট্রি খুঁজে বের করতে পারেন, আপনার পরিবারের পুরোনো দিনের ছবি দেখতে পারেন। সো এরপর আপনি চাইলে পছন্দের মানুষকে কিন্তু একটা চিঠি লিখে ফেলতে পারেন। সো আমি মোটামুটি মানে পঁচিশটার মতো পদ্ধতি আপনাদেরকে বলে ফেলেছি। সো অন্য কোনো ভিডিওতে আমরা আবার আরও কিছু পদ্ধতি বলার চেষ্টা করব। সো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।